নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। রয়েছি বর্তমানে ধলাই বিধানসভা সমষ্টির পালংঘাট মণ্ডলের মনিয়াখাল জিপিতে, আর বিভিন্ন জনের মতামত নেওয়ার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আর কয়েক মাস পরে হতে যাচ্ছে সমগ্র অসমে বিধানসভা নির্বাচন। আর এই ধলাই বিধানসভা সমষ্টিতেও এই রাজনৈতিক হাওয়াটি অন্যরকম উত্তপ্তভাবেই চলছে, আমরা যেটি জানছি। আর এই মুহূর্তে আমি আমার সঙ্গে রয়েছেন একজন দাদা। আর নমস্কার দাদা। তো ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা করবো এই দুই হাজার ছাব্বিশ নির্বাচন কে কেন্দ্র করে। তো আমি রাজেশ সাবর, তো আপনার নাম কি?
আমার নাম রামদুলাল রবিদাস।
বসেন। তো রামদুলাল দা, তো প্রথমেই জানতে চাইবো, আমরা বিভিন্ন জনের মতামত আপনাদের এই জিপি থেকে নেওয়ার জন্য এসেছি, বিভিন্ন জনের মতামত নিচ্ছি।
হ্যাঁ,
তো আপনার মতে এই আপনাদের এই এতদ অঞ্চলে বা এই ধলাই সমষ্টিতে কার পাল্লাটা ভারী রয়েছে? বর্তমানে তো অনেক দল রয়েছে, বিজেপি, কংগ্রেস এবং হয়তো আরো অন্যান্য দল রয়েছে, আপনি কি বুঝেন?
আমি এটাই বলবো, আমার নাম রামদুলাল রবিদাস, আমি মনিয়ারখাল জিপির অন্তর্গত এখানে স্থায়ী বাসিন্দা। আমি যতদিন তো আমি দেখছি যে আমাদের মাননীয় বিধায়ক উনি আমাদের মনিয়ারখাল জিপিতে যেভাবে কাজ করেছেন, এবার বিগত দিনে তো এরকম দেখি নাই আমি। উনি এমন কি একজন যদি অসুখ হয় খালি একটু কল দিতেই আসে পড়েন, কেউ যদি স্বর্গলাভ করেন উনিকে ডাকলে উনি আসে পড়েন। মানে যে কোনো আপদ বিপদে রাত্রে যদি দশটার সময় ফোন করি, যদি উনি ফোন রিসিভ করতে না পারো, কিন্তু সকালে আপনাকে রিসিভ করে বলবে কি হয়েছে, কোথায় কোথায় করলেন, কি নাম, মানে উনি ডিটেলস বিবরণটা জানবেন। জানার পরে যদি উনি আসার থাকে আসেন, বা কোনো লোকজন যদি খুব ইমার্জেন্সি থাকে পাঠিয়ে দেন। তবে উনি যেভাবে আমি দেখলাম, মানে আমার কথা নেই, আপনি পুরো জিপিতে জিজ্ঞাসা করে দেখুন, বা আরও জনসাধারণ আছে উনিকেও জিজ্ঞাসা করে দেখুন যে উনি বিধায়ক হিসাবে এই এক বছরের উনি মাননীয় মন্ত্রী বিধায়ক হয়ে যেভাবে আমাদের মনিয়ারখাল জিপিতে কাজ করেছেন, আশা করি বিগত দিনে তো এরকম আমি দেখিনি।
মানে সব সময় উনাকে লোকে পাশে পান।
হ্যাঁ।
তো আপনি বলতে চাইছেন, আপনার আপনার কথাতেই আমি বলছি, মানে আপনি বলতে চাইছেন এটাই যে এখানে অর্থাৎ ধলাই বিধানসভা সমষ্টিতে ভারতীয় জনতা পার্টির পাল্লা ভারী।
হ্যাঁ হ্যাঁ পাল্লাটা ভারী, খুব ভারী।
মানে আপনি যদি এখানে তো অনেকজন প্রার্থিত্বের দাবি করছেন ভারতীয় জনতা পার্টি থেকে, বিধায়ক আছেনই আর সঙ্গে কয়েকজন রয়েছেন টিকিটের দাবিদার, তো আপনি কি মনে করেন কাকে দেওয়া হবে দল থেকে?
হ্যাঁ ঠিক আছে। না, আমি এটাই বলতে চাই, যে মানুষের মনটা উনি খুব কিন্তু এবার উজ্জ্বল করেছেন। বিগত দিনে আরও মন্ত্রী ছিলেন, বিধায়ক ছিলেন, কিন্তু ভালো মতো উনির সাথে কথাও আমরা বলতে পারিনি, কিন্তু উনিকে ডাকলে আমাদের উঠান পর্যন্ত পাওয়া যায়। তো এইরকম বিধায়করাই আমাদের মানে অন্তরঙ্গ খুবই হয়েছে।
বর্তমান বিধায়ক
এখন এই যে টিকিটের ব্যাপারে যখন আপনি বলছেন, টিকিটটা এটি এটা হলো কে কাকে দিবে না দিবে এটা তো আমরা বলতে পারবো না। তবে যে টিকিট পাবে না কেন উনির সাথে আমরা যতটুক শক্তি আমরা উনির সাথে প্রদান করব,
মানে ওনার সঙ্গে এই নির্বাচনে থাকবে।
থাকবো।
তো যদি টিকিট প্রদান করে ভারতীয় জনতা পার্টি বর্তমান বিধায়কের এই কাজকর্ম দেখে বা হাইকমান্ড টিকিট প্রদান করে, উনি কি জয়লাভ করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার মত কি?
আমার আশা বা আমরা কাজ করবো এইভাবে যে কমসে কম আমি এটা কথা বলতে চাই, কম শুনে পঁয়তাল্লিশ হাজার ভোট, সাতচল্লিশ হাজার ভোটে এবার উনিকে আমরা জয় করব।
মানে ওনাকে যদি টিকিট প্রদান করা হয় পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ হাজার ভোটে জয়লাভ করবেন উনি।
হয়, জয় লাভ করব।
আর ওনার কাজকর্ম আপনি তো বললেন, মানে কতটুকু করে যাচ্ছেন, বর্তমানেও কি আপনাকে এদিকে আসেন নাকি?
হ্যাঁ আসেন, যদি প্রয়োজন পড়ে ডাকি আমরা আসি।
আসেন। তো আপনি এদিকের লোকজন খুবই প্রশংসা উনার করছে।
হ্যাঁ হ্যাঁ, প্রশংসা, খুবই খুশি।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই দাদার কাছ থেকে আমরা জানতে পারলাম বর্তমান বিধায়ক যিনি রয়েছেন ধলাই সমষ্টিতে মাননীয় নিহারঞ্জন দাস মহাশয়, উনার কাজকর্মে এই দাদা যেমন প্রশংসা করছেন, কাজকর্মে খুশি। আর উনি বলছেন জিপিতেও আপনার আমরা আমাদেরকে বললেন খবর নিয়ে দেখুন, উনার প্রশংসায় প্রশংসা হবে। আর সব সময় উনি সকলের পাশে এসে দাঁড়ান সুখে দুঃখে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা বিভিন্ন জনের মতামত এই জিপিতে নেওয়ার চেষ্টা করব, আপনারা কন্টিনিউ দেখুন। আর নতুন হলে পেজটি ফলো করবেন, শেয়ার করবেন ভিডিওটি, সঙ্গে থাকুন।
নমস্কার।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মনিয়ারখাল জিপির রয়েছি বর্তমানে কুকিনালার এই জায়গায় রয়েছি। আর এখানে একটি দোকান রয়েছে, আমরা এখানে স্কুটি বন্ধ করে এখানে যাচ্ছি। উনার এই দোকানে যিনি রয়েছেন উনার কিছু মতামত নেওয়ার চেষ্টা করব, এই নির্বাচন এই যে আসছে এই বিষয়ে কথা বলবো, উনার মতামত নেওয়ার চেষ্টা করব। তো আমরা যাচ্ছি। নমস্কার দাদা। তো আমরা আপনাদের জিপির বহুত জায়গায় মতামত নিলাম লোকজনের, মানে এবার যে আগামীতে নির্বাচন আর আর দুই এক মাস পরে হয়তো নির্বাচন বা তিন মাস পরে, তো আমরা বিভিন্ন জনের মতামত আপনারা জিপির লোকজনের নিলাম। তো এই নির্বাচন উপলক্ষে কিছু মতামত আপনার যদি টাইম থাকে আপনারা আসেনি একটা দিবানি মতামত।
আছে।
তো এটাই জানতে চাই যে বর্তমানে ভারতীয় জনতা পার্টি রাজত্ব করা আমরা এই ধলাই সমষ্টিতে, তো আপনার মতামত কি, এবারে কোন দল জয়ী হইব আপনারা?
হুম।
এই বিজেপি।
বিজেপি।
তো বিজেপি কইরা বর্তমান বিধায়ক আছেন নিহারঞ্জন দাস মহাশয়। তো বিজেপি নিহারঞ্জন দাস মহাশয় আছেন বিধায়ক, তার কাজকর্ম আপনার কিরকম লাগে?
খুব ভালো আছে, খুব ভালো।
খুবই ভালো। তো এখানে অনেকজনই দাবিদার, এবারে টিকিটের প্রার্থীর অনেক মানে টিকিট পাওয়ার অনেকেই প্রার্থী রয়েছেন, দাবিদার রয়েছেন। তো আপনি কিতা মনে করেন কারে দলে এখান থেকে?
তাহলে দিলেই ভালো হইব নিহারঞ্জন দাস।
নিহারঞ্জন দাস।
ভালো।
তো মানে তার কাজকর্ম আপনার কিরকম লাগে?
খুব ভালো লাগছে, ওটা লাগি কইয়া।
তো আপনারা দিকে কিছু করছেন বা কিতা করছেন বা আইন
বহুত কিছু করছে, রাস্তাঘাট, এই স্কুল, তারপর ট্রান্সফরমার একদিনে আইছে, একদিনে নষ্ট হয়েছে।
বহুত কিছু করছেন। মানে ট্রান্সফরমার
ট্রান্সফরমার নষ্ট হয়েছে, একদিনে আইছে তান তান ইয়েতে।
আচ্ছা, মানে তার প্রচেষ্টায়।
প্রচেষ্টায়।
মানে আপনার-
কইসইন কইসইন যে যদি আজকের ভিতরে না লাগানি হয় তে আমার জানাইও বিকাল হইতে হইতে, কিন্তু না লাগাইয়া দিছে, সব কিছু আমরা ফর্ম করছি।
তাই লাগাই দিছে। মানে ট্রান্সফরমার এই যে এটা নাকি তা?
তানের প্রচেষ্টা। এইটা এইটা এটা খালি না, আরো তো বহুতে কিছু আছে, মানে এটা দেখাইলাম মানে।
আচ্ছা,
আর রাস্তাঘাট আছে, স্কুল আছে, বহুত কিছু কাজ আছে।
তাই বহুত কিছু করছে।
বহুত কিছু। তারপরে কেউ একটু অসুখ হইলে দৌড়িয়ে আয়, আইয়া যা পারেন একটা সাহায্য করিয়া যায়। টাইম তো কইসই যে মানুষের সুখের সময় টানে পাইবা না, দুঃখের সময় টানে পাইবা। এই জিনিসটা এই জিনিসটা বহুত বড় কথা, দুঃখের সময় পাওয়াটা বড় কথা না।
হুম। সুখের সময় তো সবাই থাকে, দুঃখের সময় তো পাওয়া যায় না অনেকজনেরই।
সবাই থাকে। না। দুঃখের সময় যে টাইম যে কইছেন দুঃখের সময় পাইবা, এই জিনিস এই মাপটা বহুত বড় মাপ।
খুব বড় কথা, খুব বড় কথা।
এটা
তো মানে তার কাজকর্মে আপনি খুবই সন্তুষ্ট। আর আপনি কিতা মনে করেন আপনার যে এত অঞ্চলে আপনার যে সংযোগ আছে লোকের সঙ্গে, তো তারা কিতা চাই মানে তারা তারা মানে
সেম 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 আমি যেরকম কইলাম সবের মুখ থেকে এটাই শুনবা, আশা।
এটাই শুনবো আশা করি। তো প্রিয় দর্শক বন্ধুরা, দাদার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আর দাদা বর্তমান বিধায়ক যিনি রয়েছেন ধলাই নিহারঞ্জন দাস মহাশয়, ওনাকেই ওনার খুবই প্রশংসা করছেন, যেহেতু উনি প্রশংসার যোগ্য, অনেক কাজ করে যাচ্ছেন এবং করছেন, তাই তো ওনার শ্রীমুখ থেকে আমরা জানতে পারলাম। তো এই ছোট্ট ভিডিওতে আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, আপনারা দেখছেন। আর দাদা নমস্কার, ধন্যবাদ এত সময় মূল্যবান সময়টি দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আর এই জিপির অনেক স্থানে আমরা যাব, অন্যান্য লোকজনের মতামত নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।